আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, মায়ের দোয়া মোটরসের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। তো আপনাদের মাঝে আবার একটি রিসেলিং ট্রাক্টরের ভিডিও নিয়ে আসলাম। যারা কিনা মাহিন্দ্র গাড়িগুলো চাচ্ছেন, যারা কিনা মাহিন্দ্র ইভো 575 DI গাড়িগুলো চাচ্ছেন, তো আজকে ভিডিওটি দেখতে পারেন। তো ভিডিওটি শেষ অবধি দেখবেন, তো ভিডিওর মাধ্যমে কিছুটা হলে ডিটেলস আপনারা বুঝতে পারবেন ও দেখতে পারবেন। তো আজকের গাড়িটি হচ্ছে ইঞ্জিন, গিয়ার, হাইড্রোলিক পাম্প এগুলো এখনো হাত দেওয়া হয় নাই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন রয়েছে। গাড়িটি হচ্ছে 2018 সালের মডেল। যারা কিনা লোড ক্যারিং এর জন্য চায় বা হাল চাষ করার জন্য চায়, তো ওই গাড়িটি দেখতে পারেন। তো ইভো গাড়িগুলো হচ্ছে 4 সিলিন্ডার হয়ে থাকে 45 HP। তো 45 HP গাড়িগুলো দিয়ে চাইলে আপনারা মাটি কেয়ারিং বা হাল চাষ করার জন্য চালাতে পারে। তো গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন রয়েছে। গাড়িটি দেখতে হলে আপনাদের আসতে হবে জেলা ব্রাহ্মণবাড়িয়া সদর পাসপোর্ট অফিসের সামনে মায়ের দোয়া মোটরস। তো অবশ্যই প্রত্যেকটা ট্রাক্টর ক্রয় করার ক্ষেত্রে গাড়ির যে মূল কাগজগুলো রয়েছে কিনা সেগুলোর ব্যাপারে ভালো করে দেখবেন। তো প্রত্যেকটা গাড়ি কিন্তু যারা কিনা ট্রাক্টর গাড়ি ক্রয় করে, তো ট্রাক্টর গাড়ি কিন্তু আপনি প্রত্যেকটা গাড়ি কিন্তু গেট পাস ক্লিয়ারেন্স দেখে থাকে। তো অবশ্যই গেট পাস ক্লিয়ারেন্স গুলা গাড়ির রয়েছে কিনা সেগুলো ভালো করে দেখবেন। তো প্রত্যেকটা ট্রাক্টর কেনার ক্ষেত্রে কোম্পানির মাধ্যমে পরামর্শ করবেন, কাগজগুলো নিয়ে দেখাবেন যে কাগজগুলো সঠিক রয়েছে কিনা, কোম্পানির ক্লিয়ারেন্স গেট পাস কাগজগুলো সম্পূর্ণ রয়েছে কিনা সেগুলো ভালো করে দেখে শুনে ক্রয় করে নিয়ে যাবেন। তো আমাদের কাছে সে সুযোগগুলো পাবে। তো মাহিন্দ্রা গাড়িগুলো হচ্ছে কর্ণফুলী লিমিটেডের 14টা পাতা থাকবে, অবশ্যই 14 পাতা দেখে গাড়িগুলো ক্রয় করবেন। তো ক্রয় করে কাগজের সাথে গাড়ির ইঞ্জিন নাম্বার, সিরিজ নাম্বার ভালো করে মিলিয়ে দেখবেন কাগজের সাথে মিলে কিনা। তো পছন্দ হলে স্ট্যাম্প করে লোটারি করে নিয়ে যাবেন। তো আমাদের কাছে আসার ঠিকানা হচ্ছে জেলা ব্রাহ্মণবাড়িয়ার সদর পাসপোর্ট অফিসের সামনে। তো প্রত্যেকটা গাড়ি ক্রয় করার ক্ষেত্রে ইঞ্জিন গিয়ার ভালো করে দেখে শুনে ক্রয় করবেন। তো ইঞ্জিনে গ্যাস টেস্ট রয়েছে কিনা, গিয়ার বক্সে কোনো শব্দ রয়েছে কিনা, তো সেগুলো ভালো করে চেক টেক করবেন। তো চেক টেক করার ক্ষেত্রে আপনি পরিচিত একজন মিস্ত্রি বা অভিজ্ঞ একজন ড্রাইভার নিয়ে আসতে পারেন। তো অবশ্যই এসে ভালো করে ঘুরে গেলে চালিয়ে চুলিয়ে দেখবেন আউটফিটিং কোনো ধরনের কাজ টাজ করা হয়েছে কিনা, খোলা ফিটিং হয়েছে কিনা, এগুলো ভালো করে দেখবেন। তো আমার এই ভিডিওটি যদি আপনাদের মাঝে ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার করে দিবেন। তো সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।